কথা বলেন, কথা বলেন, লজ্জা করে না? সালটা হতে পারে 82-83, বসিরহাট ওই টাউন হলে ওই ইমামে আপনার ওই কি বলে বিয়ে পড়ায় কারা, কাজী, কাজীদের একটা মিটিং হচ্ছিল। আর আমি তখন ওই কাজীর একটা খাতা নিয়ে আমিও বিয়ে পড়াতাম। তা আমরা একটা মিটিং করেছি, আর তখন বোধহয় না এমপি ছিলেন আমাদের অজয়বাবু, অজয়বাবু এমপি, এটা খুব ভালো মনে আছে। তা আমরা উনি এমপি হিসেবে ওনারা দাওয়াত করেছি, উনি এসে দেখে শুনে বলে, বা খুব ভালো কথা, তোমরা সব বিয়ে শাদী পড়াও। আল্লাহ হ্যাঁ স্যার। তো ওনার একটু টাইম দিলাম। উঠে বললেন, আপনারা যে বিয়ে শাদী পড়াচ্ছেন খুব ভালো, আর সব বিয়েতে বিয়েতে একটু বলে দেন, কোনো পণের বিয়ে টিয়ে পড়াবেন না। বলি, বা এও তো মুফতি কম না। বলছে পণ টন যদি আদান প্রদান হয় সে বিয়ে যেন পড়াবেন না, আর আপনারাও পণের শাদি টাদি খাবেন না, আমিও ওই শাদি খাই না। কার বক্তা? বক্তা কাটা? অজয় বাবু। ইনশাল্লাহ এ আবার কি বসে হুজুর কাছে মুড়ি টুড়ি হলো নাকি? অজয় বাবু বলছে আমি পণের শাদি খাইনি। আর লোকটা এতটা মানুষের সামনে মিথ্যে কথা বলে, ও লোকের লাভ কি? বডি ল্যাঙ্গুয়েজ বলছে যে মিথ্যা না, ঠিক বলছেন। তা আমার কথাটা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। তাই বললাম, স্যার আমাদের ইসলামে আছে পণের শাদি খাওয়া হারাম, তা আপনি তো বলছেন পণের শাদি আপনি খান না, তা হিন্দু ধর্মে পণের শাদি খাওয়া কি আছে? তা বলছে, কাকা তোমার গায়ে ইসলামে কি আছে টাছে আমি অত জানি না, আর আমাদের হিন্দু ধর্মেও কি আছে টাছে আমি তাও জানি না, তবে আমি এইটা বুঝি, ওই টাকাটা যখন মেয়ের বাপের কাছ থেকে আদায় হচ্ছিল তখন ওই টাকার সঙ্গে মেয়ের বাপের পাহাড় সমান ক্ষোভ, রাগ, মনোকষ্ট ওই টাকার সঙ্গে জড়িয়ে তো ছিল। যে টাকাটা তার মনে কষ্ট দিয়ে নেওয়া হয়েছে, ওই টাকা তৈরি খাবার কখনো স্বাস্থ্যসম্মত হতে পারে না। ধুতি পরে সাদা পাঞ্জাবি পরে অজয়বাবু বলেছিলেন, বেঁচে আছেন উনি এখনো? মারা গেছেন? মারা গেছে। আমার খুব ভালো মনে আছে। বলেছেন ওই টাকাটা অভিশপ্ত টাকা, ওই টাকার কেনা খাবার স্বাস্থ্যসম্মত হতে পারে না, তাই আমি খাই না। আমার খুব ভালো লেগেছিল কথাটা। তাহলে আজকে উনি একজন জেনারেল শিক্ষিত হিন্দু মানুষ, তিনি তার বিবেকের সঙ্গে লড়াই করে অভিশপ্ত টাকা খাওয়া থেকে তিনি দূরে থাকছেন। আর 1500 বছর আগে রাসূলুল্লাহ সেই একই কথাই বললেন, পণের শাদি খাওয়া যাবে না।
অবশ্য নবী বলেছেন সামাজিক এবং ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে, উনি বলেছেন ধর্ম আমি অত বুঝি না, কিন্তু সামাজিক দৃষ্টিভঙ্গিতে ওই টাকাটা দুর্গন্ধযুক্ত টাকা, ওই টাকার খাবার আমি খাবো না। খুব ভালো লেগেছে। জ্ঞানী মানুষদের কথা এমন হওয়াটাই উচিত। সমাজ থেকে পণ্যামীয় অভিশাপ সমূলে নির্মূল হওয়া উচিত। আমি অনেক বাপকে বলেছি, মেয়ের পণের টাকা দেবেন কেন? আপনি আপনার বাচ্চাটাকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ফার্স্ট ডিভিশনে পাশ করিয়ে 3 লক্ষ টাকা খরচ করে GNM একটা ট্রেনিং করিয়ে দেন, নার্সিং ট্রেনিং। 3টে বছর ট্রেনিং নেবে, যে কোনো সরকারি বেসরকারি হাসপাতালে 25 থেকে 30 হাজার টাকা আপনার বাচ্চাটা স্যালারি পাবে। যে 3 লাখ টাকা পণ দিয়ে 3 লাখ টাকা শাদি খরচা করে মেয়ের বিয়ে দেবেন, আমি বলছি 3 লাখ টাকা পণ আর শাদি খরচা দিতে যাবেন না, ওই 3 লাখ টাকা খরচা করে আপনার কচিটার লেখাপড়া শিখে একটা নার্সিং পাস করিয়ে দেন। ও যখন মাস গেলে 20-30 হাজার টাকা নার্সিং সেবার কাজ করে পয়সা রোজগার করতে পারবে, তখন ওই রকম মেয়েকে, বুঝতে পারেননি, ধেড়ে ইঁদুরির বাবা বিরেল 1-1.5 লাখ টাকা মোহরের টাকা দিয়ে কিনে যাবে, কারণ জানে শালায় টিউবওয়েল বাড়ি নিয়ে বসাতে পারলি হাক চালি পানি উঠবে। আমি অনেক ভাবে বলেছি, পণের টাকা কেন দিতে যাবে? যে জামাই তাকে ডেকে বলে দিন, দেখো আমার 5 বিঘে জমি আছে, 5 বিঘে জমি আমার আছে, আমার একটা ছেলে 3টে মেয়ে, আমার মৃত্যুর পর আমার জমি ছেলে যেমন পাবে, আমার মেয়েরাও তার অর্ধেক অর্ধেক পাবে, পাবে তো নাকি? আমি তোমার 1 টাকা পণের টাকা দেব না। আমি এটাও বলছি, আমি 1 শতক জমি বেচেও খাবো না, আমার জমি থাকবে, মৃত্যুর পরে তোমার স্ত্রী যতটা ভাগ পাবে তুমি ততটা নিয়ে নে, পণ দেব না। এটা তো ইসলামের বিধান। অনেক লোক এখন জিজ্ঞেস করে, বলতে হুজুর আমার বউ না ওর বাপের বাড়ির সম্পত্তি নেবে, বলতে যেটা কিরামারটা দেখাচ্ছে না, বলতে কিরামারটা দেখাচ্ছে। বলছি তোমার কেরামারটা দেখায় যদি তাহলে জামিয়ার নামে লিখে দাও, তোমার আর দেখাবে না কিছু। তাহলে না, শ্বশুর বাড়ির সম্পত্তি নিতে যেন লজ্জা লজ্জা লেগেছে। তা আমার আর সহ্য হলো না। বলি বিয়ের আগে শৌরির কাছ থেকে মালপত্র কিছু ঝাড়া টাড়া ছিল, তাহলে তো আমি তো ঠিক জানি নে আব্বা কি করলে, আমি তো বলতে টলতে পারবো না, তার মাল ঝেড়েছে আর কি। কত বড় গাধা, বিয়ের আগে টাকা নেওয়াটা হারাম, জবরদস্তি মেয়ের বাপের কাছ থেকে এটা নেওয়া হারাম, যেটা স্পষ্ট হারাম। এ গাদারা সে টাকাটা নেলে, আর শ্বশুর মরে যাবার পর সম্পত্তির ভাগ নেওয়াটা কোরআনের ফয়সালা। এ গাধা এইগুলো নীতি লজ্জা লাগতেছে। তার মানে বাড়ির ঘরে যেতেও লজ্জা লেগতেছে, মিটিয়ে যায় বিরাট আনন্দ করে। এর কম ঝাঁটাবার দরকার, একটু অর্ধেক ঝাঁটা দিলে এদের হক আদায় হবে। পণ নেওয়াটা হারাম, সেটা নেবে, ফারাজ নেওয়াটা কোরআনের ফয়সালা। এই বাপ মারা গেলে মেয়েরা যে জমি পাবে এটা তো কোরআনের ফয়সালা। কেউ যদি বলে এটা যেন কেরামাতটা দেখাচ্ছে শহরি সম্পত্তি নেব, কোরআনের ফয়সালাকে ঘৃণা করা মানেই তার ইমানি খাতরা, ইমানের ত্রুটি এসে যাবে। যত লোক আছেন সবাইকে বলছি, যে যা স্ত্রীর পাওনা শহুর বাড়িতে পাবেন সব নিয়ে নেন, সব নিয়ে নেন। নিয়ে যদি মনে করেন আপনার লাগবে না, আপনার শ্বশুর শাশুড়ির নামে কোথায় একটা মসজিদ করে দেন, ওই দক্ষিণের দিকে কোথায় একটা মক্তব করে দেন, তাহলে এই সম্পত্তি তাদের জন্য সাদগা জারিয়া হয়ে গেল। আবার আপনার স্ত্রী ওর পাওনাদার। তবে যদি বলেন তাই তো জমি তো নিয়ে নিলি, ভাইদের ঘরে কি আর ওঠা যাবে?